আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে দেখাবো আমি কিভাবে সহজে মিষ্টি কুমড়ো দিয়ে লাড্ডু তৈরি করি। তো এজন্য প্রথমে আমি পাকা মিষ্টি কুমড়ো নিয়ে নিলাম। এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে কিউব করে কেটে নিয়েছি। এবার কেটে রাখা কুমড়োগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এবারে চুলায় একটা ননস্টিক প্যান দিয়ে তাতে হাফ লিটার পরিমাণ পানি দিয়ে দেব। ননস্টিক প্যানটা এই জন্য নিয়েছি যাতে এটা লেগে না যায়। এরপরে আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। দশ মিনিট পরে একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এগুলোকে আমি তুলে নেব। এবার একই প্যানে আমি আগে থেকে গরম করে রাখা হাফ লিটার পরিমাণ ঘন দুধ দিয়ে দিলাম। এক কাপ চিনি, সামান্য পরিমাণ লবণ, তেজপাতা, এলাচি দিয়ে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে আসলে সেদ্ধ করে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। এ পর্যায়ে কুমড়োগুলোকে একটু ভেঙে দেব। অপেক্ষা করব শুকিয়ে আসা পর্যন্ত। যখন প্যান থেকে একদমই ছেড়ে দেবে তখন তুলে নেব। এগুলোকে ঠান্ডা করে নেব এখন। এরপরে আমি এগুলোকে লাড্ডুর মতো শেপ দিয়ে দিচ্ছি। এরপরে গুঁড়ো দুধের মধ্যে একটু গড়িয়ে নেব। এই যে এবার তৈরি হয়ে গেল আমার সবগুলো মিষ্টি কুমড়োর লাড্ডু। খেতে জাস্ট অসাধারণ হয়েছে, ভীষণই ইয়াম্মি ছিল এটা। তো চাইলে আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। Thanks for watching, have a good day. খোদা হাফিজ।